সরকার গঠন করলেই নাহিদ ইসলাম হবেন মন্ত্রী। মঞ্চ থেকে সরাসরি এমন ঘোষণা দিলেন জামায়াতের আমির ড Shafiqur Rahman. রাজধানীর বাড্ডার ডিআইটি প্রজেক্ট খেলার মাঠে এগারো দলীয় জোটের নির্বাচনী জনসভায় দাঁড়িয়ে Jamaat Amir বলেন, বারো তারিখ নির্বাচনে বিজয়ী হলে নাহিদ ইসলামকে মন্ত্রী করা হবে। নাহিদদের আমরা বিমানের ককপিটে বসাবো, আর জোটের অন্য নেতারা থাকবে পেছনে। এই বক্তব্যের মধ্য দিয়ে স্পষ্ট বার্তা দিলেন, জোটের নেতৃত্বে তরুণদের অগ্রাধিকার দেবে জামায়াত। তিনি আরও বলেন, জামায়াতের নেতৃত্বাধীন জোট মিথ্যা প্রতিশ্রুতি দেয় না, যা আছে তা দিয়েই দেশ গড়ার চেষ্টা করবে। এরপর বক্তব্যের বড় অংশ জুড়ে বিএনপিকে লক্ষ্য করে কঠোর সমালোচনা করেন তিনি। ড Shafiqur Rahman বলেন, বারো ফেব্রুয়ারি জনগণ আধিপত্যবাদের দোসরদের লাল কার্ড দেখাবে। বিএনপির হাতে থাকা সব কার্ডই ভুয়া, এই ভুয়া কার্ড জনগণ প্রত্যাখ্যান করবে। দেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি তুলে ধরে তিনি বলেন, উনিশশো সাতচল্লিশ এবং উনিশশো একাত্তর সালে জাতির যে প্রত্যাশা ছিল তা পূরণ হয়নি। দু হাজার চব্বিশ সালে সাধারণ মানুষের দাবিকে দমন করতে গিয়ে জুলাই অগাস্টের রক্তাক্ষয়ী ঘটনা ঘটে। তার ভাষায়, পাঁচ অগস্ট জাতি আওয়ামী জাহিলিয়ত থেকে মুক্তি পেলেও ছয় অগস্ট থেকে আরেক জুলুমের শিকার হয়েছে দেশ। এ সময় তিনি আরও দাবি করেন, সতেরো বছর ধরে পলাতক থাকা ব্যক্তিরা এখন মামলা বাণিজ্যে জড়িয়েছে, এমনকি ভিক্ষুকদের কাছ থেকেও চাঁদা আদায় করা হচ্ছে। সবশেষে তিনি বলেন, যারা উনষাট জন ব্যাংক ডাকাতকে মনোনয়ন দিয়েছে, তারা যখন দুর্নীতি বিরোধী কথা বলে তখন সেটি হাস্যকর হয়ে ওঠে। জনসভায় তার পাশে মঞ্চে উপস্থিত ছিলেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ এগারো দলীয় জোটের শীর্ষ নেতারা। এই ঘোষণার পর রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনা শুরু হয়েছে। জামায়াত নেতৃত্বাধীন জোট ক্ষমতায় এলে মন্ত্রিসভায় কেমন চমক অপেক্ষা করছে।